আসসালামু আলাইকুম। সো চলে এসেছি নুহা বুটিক্স থেকে। আজকে দেখাবো অরিজিনাল কিছু ভালো মানের কটন বুটিক্স ওয়ান পিসের কালেকশন। এগুলোর মধ্যে গাউনও থাকবে, কুর্তিও থাকবে, ওয়ান পিসও থাকবে। লাস্ট পর্যন্ত ভিডিওটি না দেখে কাটবেন না। দেখেন এটার মধ্যে এই শোরুমে আসলে এত সুন্দর সুন্দর রাজকীয় two piece, one piece, three piece গুলো আছে, আপনারা মন ভরে নিতে পারবেন। সব ধরনের কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে। ফার্স্ট অফ অল যে জামাটা দিয়ে শুরু করছি, এটা গুজরাটি প্যাটার্নের একটা কুর্তি থাকবে, আপনাদেরকে দেখাচ্ছি। অনেক সুন্দর থাকবে। দেখেন পুরোটার মধ্যে থাকবে অনেক সুন্দর হেভি টাইট ফিটিং এমব্রয়ডারি করা। পুরোটা জামাটা জুড়েই থাকবে এরকম গুজরাটি প্যাটার্নের প্রিন্ট করা এবং সাইড দিয়ে থাকবে দুইটা পকেট স্টাইল। বাট এটা কি পকেট? হ্যাঁ, এটা তো পকেট।
হ্যাঁ, পকেট।
আমি ভাবছি মনে হয় পকেট স্টাইল, বাট না, এটা পকেট। এখানে টার্সেল দেওয়া আছে। দেখেন নিচে দামান পোর্শন অনেক সুন্দর করে কাটিং করা দেওয়া আছে। তো এটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
বারোশো।
বারোশো টাকা ওয়ান পিস। হাতাটা অনেক সুন্দর থাকবে, শার্ট প্যাটার্নের থাকবে। এখন যেটা দেখাবো একটু আরো সুন্দর থাকবে। পুরোটা থাকবে হচ্ছে অল ওভার এরকম রাজকীয় কাজ করা। দেখেন তার নিচে দামান পোর্শনটা থাকবে হচ্ছে এটা, এটা রাউন্ড শেপের মধ্যে থাকছে। এটার প্রাইস দিচ্ছি কত?
সেম প্রাইসে বারোশো।
বারোশো টাকা। হোলসেল অ্যাভেলেবল আছে, এক পিসও নিতে পারবেন। ভিউয়ার্স এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে। এটা হচ্ছে কুর্তি, হ্যাঁ অনেক সুন্দর রাউন্ড শেপের গাউন। তো এইটার সবগুলোর বডি সাইজ কত? থার্টি সিক্স থেকে
হ্যাঁ, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত।
ফর্টি ফোর পর্যন্ত। আচ্ছা, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত প্রত্যেকটার বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে। এটার দাম দিচ্ছি কত?
বারোশো।
বারোশো টাকা। যারা কটন লাভাররা আছেন আর রং নবরূপা বুটিক স্টাইলে আপনারা কুর্তিগুলো নিতে চান, তারা কিন্তু এই শোরুমে ভিজিট করতে পারেন। এটা অনেক সুন্দর থাকবে, দেখেন কত সুন্দর। আর এগুলো কিন্তু প্রচুর ঘের থাকবে। এটার প্রাইস সেম বারোশো।
সেম।
আজকে যা দেখাবো সব বারোশো ভাইয়া।
হ্যাঁ,
আচ্ছা, আজকে যাই দেখাবো সব বারোশো টাকার কালেকশন ছিল আমাদের। ওয়াও, এটা আরো সুন্দর থাকবে। পুরোটার মধ্যে গর্জিয়াস প্যাটার্নে কাজ করা থাকবে, দু সাইড দিয়ে বেল থাকবে। ঠিক আছে, এটার প্রাইস দিচ্ছি বারোশো।
বারোশো।
এটা জেড ব্লু কালারের মধ্যে থাকবে। এটা কামিজ প্যাটার্নের থাকবে, শার্ট বাটন দেওয়া আছে, কাট বাটন। এটা প্রাইস দিচ্ছি কত?
বারোশো।
বারোশো টাকা। এক পিসও নিতে পারবেন, হোলসেলে করলে কিছু টাকা অর্ডার করা হবে। এটা সুন্দর রাউন্ড শেপের উপর থাকছে। দেখেন পুরোটার মধ্যে গলার মধ্যে ক্রিঙ্কেল করে সুন্দর করে র্যাপিড করে দেওয়া আছে এন্ড পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা। এটার প্রাইসও দিচ্ছি কত?
বারোশো।
বারোশো টাকা। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে। এটা অনেক সুন্দর কুর্তি। এটার প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা। ও বুকের পোর্শনে পুরোটা অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। হ্যাঁ, এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর থাকবে। সুন্দরের শেষ নেই, প্রত্যেকটা ড্রেস থাকবে অনেক সুন্দর, মাধুর্য, অনেক গর্জিয়াস কাজ করা। এটার প্রাইস দিচ্ছি কত?
বারোশো।
বারোশো টাকা।
ওয়াও, এটা অনেক সুন্দর গর্জিয়াস প্যাটার্নের থাকবে। এটার প্রাইস দিয়ে দিচ্ছি বারোশো টাকা। হোলসেল অ্যাভেলেবল আছে, এক পিসও নিতে পারবেন। নেক্সট, ওয়াও, পুরোটা হাতা জুড়ে এরকম অল ওভার গর্জিয়াস কাজ করা এন্ড টার্সেল থাকবে। এই কুর্তিটার প্রাইস আমরা বারোশো টাকা দিচ্ছি। হাতাটার জন্য এই জামাটার সৌন্দর্য আরো তিন গুণ বৃদ্ধি পেয়েছে। এটা অনেক সুন্দর পকেট কুর্তি থাকবে, এটার দাম দিচ্ছি মাত্র বারোশো টাকা। হোলসেল অ্যাভেলেবল আছে, বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। এই যে এই কুর্তিটা দেখেন, এত সুন্দর রাজকীয়, মানে বলার মতো না। মনে হচ্ছে কাঁথা স্টিচের কাজ করা, বাট না, এটা হচ্ছে প্রিন্ট করা। প্রিন্টের ভিতর ভিতর আপনার যেরকম এমব্রয়ডারি কাজ থাকছে। এই জামাটার প্রাইস দিচ্ছি বারোশো টাকা। এটা অনেক সুন্দর থাকবে। ওকে, নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটা ড্রেসে। এটার মধ্যে আপনার অনেক সুন্দর কিন্তু সাইড দিয়ে গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা আছে, শার্ট প্যাটার্নের। এই সুন্দর কামিজটার প্রাইস দিচ্ছি বারোশো টাকা। হাতাটা অনেক সুন্দর করে স্মোকি করা আছে। এটা লাইট ল্যাভেন্ডার মধ্যে, এটার প্রাইস বারোশো টাকা দিয়ে দিচ্ছি। নেক্সট, এটাও বারোশো টাকা দিয়ে দিচ্ছি। এক পিসে দিতে পারবেন। ওয়াও, এটা অনেক সুন্দর থাকবে, এটার প্রাইস বারোশো টাকা। ওয়াও, এটার প্রাইস রাউন্ড শেপের মধ্যে থাকছে বারোশো টাকা। দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। নোহা বুটিক্স, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায় ফিফটি সেভেন নাম্বার শপ। ধন্যবাদ সবাইকে। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে।